Welcome to my blog channel explore পল্লবে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি পুরান ঢাকার ওয়ারির বলধা গার্ডেনে। আমি বলধা গার্ডেনের ওপর একটি ব্লগ ভিডিও তৈরি করব। আপনারা আমার আপনারা আমার ভিডিওটি দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বলধা গার্ডেন পুরান ঢাকার ওয়ারিতে অবস্থিত। এর আয়তন তিন দশমিক আটত্রিশ একর। উনিশশো নয় সালে ঢাকার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী বিভিন্ন দেশ থেকে দুর্লভ উদ্ভিদ ও ফুল এনে বাগান ফুল এনে বাগান সাজান। এই বলধা বাগানে আছে একটি শাপলা হাউস। এই শাপলা হাউজে বিভিন্ন প্রজাতির শাপলা রয়েছে। এখানে রয়েছে অনেক প্রজাতির ক্যাকটাস।
বলধা বাগানের পুকুরে অনেক সুন্দর সুন্দর মাছ রয়েছে। শিশুরা অনেক সময় মাছ মাছকে খাবার খাবার দিয়ে থাকে। বলধা বাগানের ঘাটলার পাড়ে রয়েছে সুবিশাল বসার জায়গা জায়গা। বলধা গার্ডেনে রয়েছে অনেক প্রজাতির উদ্ভিদ ও ফুল গাছের সমারোহ রয়েছে। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে বিকেলবেলা হাঁটার জন্য এবং পরিবার নিয়ে ঘোরার জন্য একটি উপযোগী জায়গা ছিল এই বলধা গার্ডেন। এই বলধা গার্ডেনে রয়েছে একটি সুন্দর সূর্য ঘড়ি। সূর্যের তাপের উপর কেন্দ্র করে সময় নির্ণয় করা হতো আগে। তা তারই একটি নিদর্শন এখানে রয়েছে।
আপনারা যেভাবে বলধা গার্ডেনে আসবেন, ঢাকার যে কোনো প্রান্ত থেকে যাত্রাবাড়িগামী বাসে চড়ে প্রথমে আসবেন হাটখোলা রোডে। হাটখোলা হাটখোলা রোডে বাস থেকে নেমে পাঁচ মিনিটের হাঁটা পথ পেয়ে যাবেন আপনি বলধা গার্ডেন। তাছাড়া আপনি ঢাকার গুলিস্তানে বাস থেকে নেমেও পঞ্চাশ টাকার রিক্সায় করে বলধা গার্ডেনে আসতে পারেন। একবার বিশ্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলধা গার্ডেনে ঘুরতে এসে বলধা গার্ডেনের ক্যামেলিয়া ফুলের প্রেমে পড়ে একটি কবিতা রচনা করেছিলেন। রবি ঠাকুরের কে কে ক্যামেলিয়া কবিতাটি তারই নিদর্শন। বলধা গার্ডেনের অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে।
এই জায়গায় এই জায়গায় রয়েছে বলধা গার্ডেনের জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর একটি সমাধি। সমাধিটি বাগান কর্তৃপক্ষ খুবই সুন্দরভাবে সংরক্ষণ করেছেন। এই স্থানটিতে বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছে। অনেক সুন্দর সবুজে ঘেরা মনোরম পরিবেশ। আমার বোন বলে এই বলধা গার্ডেনে বলধা গার্ডেনে প্রবেশের মূল্য বিশ টাকা। আমার ঠিক জানা নেই, ছাত্র ছাত্রীদের জন্য হয়তোবা হাফ টিকিটের ব্যবস্থা রয়েছে।
এই বাগানে উঠতি বয়সে কিছু ছেলেমেয়েরা নানান অসামাজিক কাজে লিপ্ত থাকে। এদিকে বাগান কর্তৃপক্ষকে একটু নজর দেওয়া উচিত বলে আমার মনে হয়। এই বাগানটি সম্পূর্ণ ধূমপান মুক্ত রাখা হয়েছে। বলধা গার্ডেনে অর্থনীতিবিদ নোবেল বিজয়ী অমর্ত্য সেন এসেছিলেন এবং এখানে একটি বৃক্ষরোপণ করে গিয়েছেন গিয়েছেন। আমি আমার ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমি বলধা গার্ডেন থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।